যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বল ততই নিজের কোর্টে নিচ্ছেন রিপাবলিকান প্রার্থী Donald Trump. এক কথায় ট্রাম্পের বৃহস্পতি তুঙ্গে। আগামী সপ্তাহে রিপাবলিকান পার্টির ন্যাশনাল কনভেনশনে দলটির চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে ট্রাম্পকে। এটা এখন একরকম চূড়ান্তই।
Europe is in chaos.
নির্বাচনী মাঠে ফুরফুরে মেজাজে থাকা ট্রাম্প আবারও দাপিয়ে বেড়াবেন সামাজিক যোগাযোগ মাধ্যম।
The Middle East is exploding. Iran is emboldened. China.
দীর্ঘ দুই বছর নিষেধাজ্ঞার পর ট্রাম্পের ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরিয়ে দিল meta. রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে meta কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের প্রথম সাবেক প্রেসিডেন্ট হিসেবে মেটার প্ল্যাটফর্মে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গের অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন তিনি। ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে হামলা, ভাঙচুরে উস্কানি দেওয়ার অভিযোগে তার অ্যাকাউন্টে নিষেধাজ্ঞা দিয়েছিল প্রতিষ্ঠানটি। পরে তিনি নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে মত প্রকাশ করতে থাকেন।
We had a big victory against a man that really is looking to destroy.
মেটার নিষেধাজ্ঞা তুলে নেয়ার সুখবরের মধ্যেই ট্রাম্পকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন আরেক ধনকুবের Elon Musk. একসময় ট্রাম্পের কট্টর এই সমালোচক ঠিক কত অর্থ দিচ্ছেন তা এখনও স্পষ্ট নয়। তবে মার্কিন সংবাদ মাধ্যম বলছে, ট্রাম্পকে নির্বাচনে জেতাতে কাজ করা প্রতিষ্ঠানগুলোর একটি আমেরিকা পিএসসিকে বিশ্বের শীর্ষ এই ধনী অনুদান দিচ্ছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অন্যদিকে প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক প্রার্থী Joe Biden সময়ের সঙ্গে সঙ্গে কোণঠাসা হয়ে পড়ছেন। নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানোর চাপের মধ্যেই প্রচারণার জন্য নয় কোটি ডলারের অনুদান আটকে দিয়েছেন অর্থদাতারা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী বাইডেনের কয়েকজন প্রধান অর্থদাতা জানিয়েছেন, যদি নির্বাচন থেকে সরে না দাঁড়ান তাহলে তার নির্বাচনী খরচ বহন করা ফিউচার ফরওয়ার্ড পিএসসিতে অনুদান স্থগিত রাখবেন তারা। জান্নাতুল সাদিয়া, somoy সংবাদ।